সকাল সকাল দেখো এখানে টাকা, একটা পার্সেল এসেছে, এই যে আর একটা পার্সেল আসবে, এই মাত্র পার্সেলটা আসলো। তো এখন আমার বিছানা গোছানো হয়নি, আর এই যে আমার ছেঁড়া মশারি। তো যাই হোক, চলো এখন পার্সেল পার্সেলটা আনবক্সিং করব আর দেখবো জিনিসটা কীরকম আছে। তো একটা যে কোনো জিনিস স্বাভাবিক আসার পর দেখতে ইচ্ছে করে। এখনও কাজ হয়নি, ঘরের অবস্থা খুবই বাজে। দেখো কালকে ঘরটা ঝাড়া হয়েছে, তো এখনও ঘর গোছানো হয়নি, ঘর গোছাবো, বিছানাও তোলা হয়নি, সবেমাত্র রান্নাঘরটা গুছিয়ে কাজ করছিলাম, এর মধ্যে পার্সেল চলে আসে। তো চলো এখন পার্সেলটা খোলা যাক আর দেখি কীরকম এসেছে। আমি জানি এখানে কি আছে। তো এখানে আমি দিয়েছিলাম ছোট ছোট দুটো ফুলের টব বা ফুলের তোড়া, তো সেগুলোই অর্ডার করেছিলাম। তো আজকে পার্সেলটা রিসিভ করি একটু আগে। তো চলো কাজ বাজ বাদ দিয়ে তো খুলে দেখছি কীরকম এসেছে জিনিসটা। তো জিনিসটা যেহেতু একটা বক্সের মধ্যে আসে, অনেকটা অনেক দিন থাকে এভাবে, তো একটুখানি চাপা থাকে, তারপরে হাত দিয়ে একটুখানি ছড়িয়ে ছড়িয়ে নিলে পরে তারপর দেখতে ভালো লাগে। তো সেটাই আমি করছিলাম, জিনিসটাকে একটুখানি ছড়িয়ে দিচ্ছি। গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আবার একটা পার্সেল আসবে, তো সেটা টাকাটা আমি রেডি করে এক জায়গায় রেখে দিয়েছি, যেহেতু কাজ করব তো তখন আবার সময় হবে কি না, যে বাড়ির সামনে চলে আসে খুব সময় লাগে, তো যার জন্য আমি আগে ভাগে সমস্ত কিছু রেডি করে কিন্তু রেখে দিই। তো দেখো আমি দুটোকে ভালো করে ছড়িয়ে নিচ্ছি একটুখানি। আর এসেছে যেরকম প্রাইস, মানে দাম অনুযায়ী জিনিসটা মোটামুটি ভালো আছে, খুব একটা দাম নেয়নি, খুব কম দাম নিয়েছিল। তো যেরকম দাম সেরকম জিনিস, তো মনে হয় না যে খুব একটা খারাপ এসেছে, যেহেতু দামটা।
দেখো কীরকম এসেছে এটা, মানে কি জানি না এগুলো, তো এগুলো এই যে লাগানো আছে, এগুলো তুলতে হবে। আর এমনি কিন্তু জিনিসটা দেখতে খুব সুন্দর আর কিউট। এরকম এর আগেও একটা নিয়েছিলাম দুটো, তো সেটা একটু ভালো, এটা একটু খারাপ। দাঁড়াও দেখাচ্ছি, এই যে এটা আগের, এটা পরের। এটা একটু মানে নোংরা হয়েছে, ধুলো ধুলো হয়েছে, মানে পুরো ধুলো হয়ে অবস্থা শেষ। এগুলো ভাবছিলাম আজকে ধুয়ে দেবো, জানি না কতটা করতে পারবো, যা কাজ আছে ঘরে। তো এটা নতুন পরিষ্কার।
ঘরটা আমি আগেই ঝেড়ে রেখেছিলাম আর ভেবেছিলাম যে মানে নতুন বছরের দিন প্রথম দিন সুন্দর করে ঘরটাকে গোছাবো। এমনিতেও তো ঘরটরগুলো গুছিয়ে রাখি, তবে সেদিন একটু সুন্দরভাবে ঘরটাকে গুছিয়ে রাখবো। আর আমার যে আগের ফুলগুলো আছে সেগুলো কিন্তু অনেকটা নোংরা হয়েছে, যেহেতু ধুলোর দিন, অনেক দিন থেকে ধোয়াও হয় না, তো ধুলো পড়ে পড়ে খুব নোংরা হয়েছে। নতুনটার থেকে পুরানাটা দেখতে খুব বাজে লাগছিল। আর যেহেতু অনেকগুলো ফুল এসেছে, মানে এসেছে বলতে আসবে আজকে পাঁচ থেকে ছ সাতটার মতো ফুল আসবে, আমি অর্ডার করেছিলাম। তো ভাবছি ওইগুলোর সঙ্গে ওইগুলো বেমানান হয়ে যাবে। আর আজকে সমস্ত কিছু ধুয়ে রাখবো। আজ হচ্ছিলো চৈত্র সংক্রান্তি, আজ বাড়িতে পুজো আছে, সবার বাড়িতেই আজকে পুজো হয়। আবার আমাদের বাড়িতে নতুন করে তুলসীর যে মঞ্চ বা মন্দির, তুলসী মন্দির আর কি, সেটা নতুন করে আমাদের বাড়ির সামনে মানে উঠোনের মধ্যে বসানো হবে। আজকের দিনটা খুবই একটা শুভ দিন ঠাকুরটা ঠাকুর বসানোর জন্য সবাই বলে আর কি। আর আজ যেহেতু চৈত্র সংক্রান্তি বা মানে চৈত্র মাসের শেষ, কালকে নতুন পহেলা বৈশাখ আর কি, তো যার জন্য আজকে আর ঘরে ঝুল টুল ঝাড়া হয়নি। আজকে তো এগুলো ধুয়ে রাখছি। সকাল সকাল খুব সুন্দর রোদ্রু উঠে পড়েছে। আর জানোই তো রোদ্রু উঠলে খুব সুন্দর ধোয়া কাছাও মানে একটা মনের মধ্যে একটা এনার্জি আসে কাজকর্ম করতে। তো আমি এই ফুলের থেকে না ওই স্টিকটা তুলে নিয়েছি। আগেরবার কি করেছিলাম, স্টিকটা তুলিনি, একদম টপ শুধু দিয়েছিলাম, তারপরে সেইগুলো সিমেন্ট না কি জানি না, সেগুলো গলে গলে পড়ছিল, তো যার জন্য এবার স্টিকটা তুলে রেখেছিলাম। তো যাই হোক, দেখো আমাদের যে নতুন মানে আমাদের বাড়িতে নতুন তুলসী মন্দিরটা কীরকম হয়েছে। এটা এই সাইডে রাখা হবে, বাড়ির সামনে মানে উঠোনের সামনে রাখা হবে। আর আমাদের যেহেতু ঠাকুর বাড়িটা একদম বাড়ির পিছন দিকে, যার জন্য এটা ঠিক করা হয়েছে যে এটা এখানে রাখা হবে, নিচটা পরে একটু পাকা করে দেওয়া হবে। তো আমি সে ফুলগুলো ভিজিয়ে রেখেছি কিছুক্ষণের মতো থাক, ওটাতে যেহেতু নোংরা হয় না, তো ঘষার কোনো রকম কোনো কাজ নেই, ভিজিয়ে রাখলেই যে ধুলোটা থাকে না সেটা উঠে যাবে। আর আমাদের বাড়ির পাশে মানে আমাদের বাড়ির পিছনে কাজ হচ্ছে, ঘর বাড়ি ঠিক করা, যার জন্য আওয়াজ আসছে। তো আমি এখানে যে ফুলের টবগুলো ছিল, মানে যেটা রিয়াল ফুল ছিল, অরিজিনাল ফুল আর কি, তো সেটা সেই ফুলগুলো আমি সরিয়ে রেখেছি। আমার আর ভালো লাগছে না, ঠান্ডা তো প্রায় চলেই গেল, গরম পড়েছে, আর মনে হয় না ফুল ফুটবে। অনেক দিন রেখেছিলাম, সেই গাছগুলো বেশ বড় হয়েছিল, কিন্তু কেন জানি না একটাও ফুল হয়নি, একটাও ফুল ফোটেনি। কড়ি এসেছিলো, ভেবেছিলাম হবে, তারপরে আর হলো না। তো যাই হোক, যেহেতু আর হয়নি, মনে হয় না হবে, তো সেগুলো আমি বাড়ির পিছন দিকে মানে ঠাকুর বাড়ির ওখানে আমি রেখে এসেছি, এখানে আর রাখবো না। আর যেহেতু বৃষ্টিও হচ্ছে, তো ঠামা উঠোনটা মুছে রেখেছে, আমার আর আজকে উঠোনটা মুছতে হবে না। এমনিতেও আমার ঘরে অনেক কাজ আছে, তো এখন আমি এই তো উঠোনটাকে মুছে নিচ্ছি। ভেবেছিলাম পরে মুছবো, রোদ্রুটা কমে যাক, কিন্তু যেহেতু আরও অনেক কাজ আছে, তো ভাবলাম এই কাজটাই আগে করে নিই। আর আজ যেহেতু পুজো, তো বাড়ি ঘরগুলো তো মুছতেই হবে। ঘর রান্নাঘরটা মোছা হয়েছে, শোয়ার ঘরটা এখনও মোছা হয়নি।
বাইরেটুকু মুছে নিচ্ছি, ধারটুকু। এখানে অনেকগুলো বস্তা ছিল আর বৃষ্টি পড়ে পড়ে গর্ত গর্ত হয়েছে, তো সেইগুলোই মাটি দিয়ে সমান করে নিয়েছি। এবার এই তো ভালো করে মুছে কুছে নিলেই সমস্ত দিক মোছাই আছে, শুধু এই পাশটা মোছা হয়নি, তো সেটা আমি মুছে নিচ্ছি। তো দেখো মোছার পর কতটা সুন্দর লাগছে দেখতে। মাটির জিনিসগুলো মানে মাটির যে বাড়ি হয় সেগুলো না মুছলেই খুব সুন্দর লাগে। তো আমার পুরোটা মোছা কমপ্লিট। এবার এই তো চলে এসেছি কুয়ো পাড়ে ফুলগুলো ধুয়ে নিতে। তো ফুলগুলোর মধ্যে যে খুব ছোট ছোট পাতা হয়, যে পাপড়ি হয় ফুলের, সেগুলোর মধ্যে ধুলোগুলো পড়েছে, কিছুতেই উঠতে চায় না। তো সেটা একটুখানি ব্রাশ দিয়ে ব্রাশ করলে ভালো হয়। আমি আঙুল দিয়েই মানে তোলার চেষ্টা করছিলাম। তো যাই হোক ভালো মতো আমি তুলতে পেরেছি আর পরিষ্কার আগের থেকে অনেকটা হয়েছে। আর এইগুলোতে যেহেতু সেরকম কোনো নোংরা হয় না, জিনিসটা শুধু ঘরের মধ্যে সৌন্দর্যের জন্যই রাখা হয়, একটু ধুলোই হয় আর তো কিছু হয় না। তাই একটা বড় গামলার মধ্যে সার্ফের জল দিয়ে ওখানে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর বাকি কাজকর্ম করছিলাম। তারপরে এখন দেখছি একটুখানি জলের মধ্যে নাড়াচাড়া করলেই ধুলোগুলো উঠে যাচ্ছে আর বেশ পরিষ্কারও হয়ে যাচ্ছে। তো এবার আমি ভালো করে একটুখানি ধুয়ে নিব, জল পাল্টে পাল্টে ধুয়ে নিব, এতে করে খুব সুন্দর পরিষ্কার হবে। আর জলটা আগের থেকে একটু নোংরা হয়েছে, মানে ধুলোটা যেহেতু জলের মধ্যে পড়েছে তো একটু তো নোংরা হবেই। তো আমার অনেকটা সময় লেগেছে এই ফুলগুলো ধুতে। আর যেহেতু আজকে আবারও ফুল আসবে, তো ভাবছিলাম ড্রেসিং টেবিলের উপরে এবার ফুল রাখবো, ওইখানেও ফুল রাখলে খুব সুন্দর লাগে। যেহেতু আমার ঘরে আর মানে কোনো রকম ফুল ছিল না, যতটুকু ছিল আমি ওয়ার্ড্রপের উপরে আর ছোটো শোকেস বড় শোকেসের উপরে রেখেছি, খুব সুন্দর লাগে দেখতে। কিন্তু আর ড্রেসিং টেবিলের উপরে রাখার মতো সেরকম কোনো ফুল নেই, যার জন্যই আমি সেই দিক থেকে ভেবেই ফুল অর্ডার করেছিলাম। তো দেখো আমার ফুল ধোয়া কমপ্লিট। এবার একটুখানি ভালো জলে চুবিয়ে নিচ্ছি, মানে জিনিসগুলোকে আর একবার লাস্ট ধোয়াটা ধুয়ে নিচ্ছি। জানি না আবার কবে ধুতে পারবো, আবার কাপড় আছে সেগুলোও ধুতে হবে। তো দেখো আমার ফুল ধোয়া কমপ্লিট। যেগুলো বড় বড় স্টিকের মধ্যে ফুলগুলো আছে সেগুলো আমি উপরে রাখবো ওই তারটার উপরে, আর যেগুলো ছোট ছোট আছে সেগুলো চেয়ারের মধ্যে রেখে দেবো। আর আমাদের বাড়িতে আছে টম, একটা ছোট টমি, আর একটা ছিল সেটা মারা গিয়েছে, হয়তোবা আমি কখনো বলিনি, তো সে তো আর নেই, একটাই আছে লাল কালারের যেটা ছিল, যেটাকে বেশি ভালোবাসতাম, তো সেটাই চলে গেছে। তো যার জন্য আর নিচে রাখতে পারছি না, কারণ ও খুব দুষ্টু, ও যা পায় তাই নিয়ে চলে যায়। কিছুদিন আগে আমার মায়ের জুতো ছিঁড়ে দিয়েছে, কালকে একটা ব্লাউজ, পুরো নতুন ব্লাউজ ছিঁড়ে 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 শেষ করে দিয়েছে। তো যার জন্য ফুলগুলো আমি চেয়ারে এইভাবে রাখছি, নয়তো নিচে একটা বস্তা পেতে রাখতাম, তো আর সেভাবে রাখা হবে না, তাই আমি চেয়ার এনেছি ঘরের থেকে, চেয়ারের মধ্যে এইভাবে রাখছি। তবু শেষমেশ একটা ফুল আমার নষ্ট করে দিয়েছে, একটা পাপড়ি নষ্ট করে দিয়েছিল। আমি কাজ করছিলাম, ও চেয়ার থেকে নামিয়ে রাস্তায় নিয়ে চলে গিয়েছে, আর সেখানে কামড়ে কামড়ে অর্ধেকটা শেষ করে দিয়েছিল। তো তারপরে তো চলে এসেছি ঘরে, আর শোকেসের যে উপরে এক কভারটা আছে সেটাকে ধুয়ে দেবো। ওয়ার্ড্রপের উপরে একটা ধুবো না, কারণ কি সেটা খুব একটা নোংরা হয়নি, যেটা নোংরা হয়েছে সেটাই ধুয়ে দেবো। দেখো আমার এখনও বিছানা গোছানো হয়নি।
একদিকে কাজ করলে আরেকদিকের কাজ পড়ে থাকে, যেহেতু সময় খুব কম আর দুপুরও হয়ে এসেছে। আজকে বাড়িতে পুজো, ভেবেছিলাম সকাল সকাল সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে ঠাকুরের কাজকর্ম করব। মানে আমাদের মধ্যে নিয়ম আছে রাজবংশীদের মধ্যে, নিম, তারপরে একটা গাছ আছে কাটা কাটা, আমি নামও জানি না, তো সেই গাছগুলো মানে রসুন পেঁয়াজ সেগুলো মিলে একটা ঝোপা বানিয়ে সেটাকে হচ্ছিলো যতগুলো ঘর আছে সেই ঘরের দরজার সামনে সামনে ঝুলিয়ে রাখতে হয়। তারপরে বাড়ির মেন গেট, তুলসী মন্দিরে এগুলো ঝুলিয়ে রাখতে হয়। তো সেগুলো করবো ভেবেছিলাম, কিন্তু আমার যে নিজের ঘরের কাজগুলো আছে সেগুলোই আমি শেষ করতে পারছিলাম না। আর যেহেতু আমি খুব তাড়াহুড়ো করে কাজ করতে পারি না, আমার প্রচণ্ড কষ্ট হয়, তো আমার কাজ করতে একটু সময় লাগে, আমি রেস্ট নিয়ে নিয়ে কাজ করি। তো খুব তাড়াহুড়ো করে কাজ করলে পরে আমার এত কষ্ট হয়, তো কি বলবো। তো দেখো বিড়ালটা ওখানেই শুয়ে আছে, মানে বিছানা গুছাবো তখন ও নেমে যায়। তো আজকে যেহেতু বিছানাটা গুছাতে আমার লেট হয়েছে, যার জন্য ও কিন্তু বাসি বিছানার মধ্যেই শুয়েছিল। এখন এই তো বিছানাটা গুছাচ্ছি আর ও নেমে পড়ে গেল। তো আজকে আর বিছানা চাদরটা পাল্টাবো না, কালকে যেহেতু নতুন বছরের নতুন দিন, ভাবছি কালকে নতুন বিছানা চাদর বিছিয়ে রাখবো। তো কাজ টাজ করার পরে তো আজকে যেহেতু আমাদের পাড়ায় চড়ক, তো সেই চড়কের যে গাছটা আছে সেটা নিয়ে যাচ্ছিলো, ভাবলাম চলো তোমাদের দেখিয়ে দিই। আমি কাজ সেরে আস্তে আস্তে গাছ নিয়ে চলে যাই, আমি শুধু লোকগুলোকে দেখতে পারি, মানে আমাদের পাড়ার লোক আর সেই লোকগুলো। তো যাই হোক, তারপরে এসেছিলাম বাজারে, এতটা ভিড়, যেহেতু আজকে লাস্ট চৈত্র সেল শেষ, এত পরিমাণে ভিড়। তো এসেই প্রথমে জুতোর দোকানে ঢুকেছিলাম, এখানে আমি কিছু জুতো দেখছি। তো কিছু কিছু জুতো আছে এত কম দামে দিচ্ছিল, কিন্তু একটুখানি ডিসপুট ছিল, যেহেতু কম দামে দিচ্ছে একটু তো খারাপ থাকবেই। তো এইগুলো সামথিং একশো টাকা করে ছিল, আমার মনে নেই, যেহেতু এত সেলের দোকানে ঢুকেছি কোথায় কত বলেছে আমার কিচ্ছু মনে নেই। তিরিশ টাকায় শাড়ি, পঁচিশ টাকায় বালিশের কভার, একশো টাকায় বেডশিট, তারপরে তিরিশ টাকায় জুতো, অনেক অনেক সেল মানে সেলের জিনিস দেখেছি। আরও তো পুরো বাজারটা ঘুরলে তো অনেক সময় লাগবে, আমরা শুধুমাত্র দুই থেকে তিন ঘন্টা ছিলাম। আমি গিয়েছিলাম বাজারে আমার মাসির সঙ্গে। তো দেখো বাজারটা কতটা ভিড়, এই মানে এইটুকু জায়গায় ফাঁকা আছে, আর যত আগাচ্ছি ততই ভিড়। আর জানি না কেন বাজারের উপরে টুনি লাইট লাগিয়েছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। বারো মাসই থাকে কিনা আমি জানি না, তবে আমি যতবারই বাজারে আসি আমি এই জিনিসটা দেখতে পারি এখন এগুলো লাগিয়েছে। তো দেখো কত সুন্দর লাগছে বাজারের রাস্তাটা, এতটা পরিমাণে ভিড়। আমরা ওই দিকটা যাব, ওই সাইডগুলোতে সেল দিচ্ছে, ব্যাগের অনেক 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 কিছু সেল দিচ্ছিল, তো সেই দিকগুলোতে আমরা যাব, কিন্তু এত পরিমাণে ভিড় ছিল আমরা যেতে পারিনি। তারপরে দেখো এই পাশে চলে আসলাম জুতোর দোকানে, জুতো সেল দিচ্ছে, এগুলো কত করে আমার মনে নেই, তবে সেল দিচ্ছিল। আর এগুলো হচ্ছিলো যে বড় বড় দোকানগুলো থাকে, খাদিমস, অজন্তা, সেই দোকানের সামনে যে সেলগুলো দেয় সেগুলো সেই দোকানেরই জুতো, একটুখানি মানে অনেক দিন হয়ে যায় না, সেগুলো সেল দেয়। আর যেগুলো এমনি ফুটপাতে সেল দেয় সেগুলো আলাদা, কিন্তু কিছু কিছু জুতো আছে সেগুলো একদমই ভালো, সেগুলো সেল দিচ্ছিল। তো
এখানে জুতো দেখছিল মাসি, আমিও জুতো দেখছিলাম। তো এই জুতোগুলো একশো টাকা দেড়শো টাকা এরকম হয়তো হবে। আর ওই পাশে দেখতে পাচ্ছ কতটা ভিড়।